সেই সিলভার, সেই সিলভার। 100 মাত্র 30, 30।
প্রিয় দর্শক, মাছ বাজারে আসলাম আমরা আপনাদেরকে জানাতে যে আজকে মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো আশা করি সবাই সাথেই থাকবেন, মাছের বাজার দর কেমন যাচ্ছে জানিয়ে দেবো। তো আসুন দেরি না করে জেনে আসি আজকে মাছ বাজার। পাঙাশ কত করে দিচ্ছেন আজকে? 150। আর ওই পাশে কি ওটা বাটা? বাটা কত? 180 টাকা। তারপরে এইসব গড়ে একই। আর এখানে সিলভার 170।
সিলভার 170,
আর এই যে আমেরিকান 240 টাকা।
আমেরিকান 240,
আচ্ছা, ইলিশ মাছের কোনো খবর নেই আজকে। এই যে আপনার এই যে কি মাছ যেন বললেন এটা? রয়না কত? 70 টাকা কি কেজি? হ্যাঁ, এক পোয়া। আচ্ছা, পাঙাশ কত করে দিয়েছেন?
বাঙালি 130 টাকা,
130। জিএল আছে কত?
260 টাকা,
260। আর ওই যে আপনার কি মাছ যেন ওইটা বলে, কি ওইটা কি মাছ যেন, খয়রা, কত করে ওইটা?
খয়রা 70 টাকা,
70 টাকা পোয়া। আচ্ছা ভাই, বাটা কত করে যাচ্ছে আজকে? 150 টাকা কেজি যাচ্ছে। আচ্ছা, তারপরে এখানে আছে সিলভার। ভাই সিলভার কত?
ভাই 140 আর 120।
120 ছোট। আর এই যে আপনার তেলাপিয়া
তেলাপিয়া 150 টাকা 40 ভাই।
140। পাঙাশ আছে কত?
140 টাকা কেজি, 130 টাকা হয়ে গেল।
আচ্ছা, আমরা পরি কাকার কাছে আসলাম।
এই যে সেই সিলভার, সেই সিলভার, হ্যাঁ সেই সিলভার, সেই সিলভার, সেই সিলভার। 100, 100।
মাত্র?
হ্যাঁ 100 মাত্র।
আচ্ছা, তেলাপিয়া?
তেলাপিয়া মাত্র 30, দা মাত্র 30, 30, 30, মাত্র 30। সাথে কিছু হ্যাঁ একই রেট, সব
এটা একই? একই রেট। আচ্ছা ঠিক আছে, সামনে যাই। কাকা, ইলিশ মাছ কি শেষ?
ইলিশ মাছ বাবা আজকে আসেনি।
আচ্ছা, এই পাঙাশ কত করে দিচ্ছেন?
পাঙাশ 130 টাকা।
130। আর এই যে এটা কি পেঁয়াজ জানো?
এ রাজা পিয়া, ডাইরেক্ট রাজা পিয়া।
রাজা পেঁয়া। কত করে দিচ্ছেন?
100 টাকা কেজি।
একমাত্র 100 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আর এই যে সবুজের মাছ তো চলে এসেছে, ও মাছ নামাচ্ছে, যার কারণে এখানে নেই। কাকা, তেলাপিয়া কত দিচ্ছেন? তেলাপিয়া 160। এই যে সবুজ মাছ নামাচ্ছে। রুই কত করে সবুজ? এই যে রুই, রুই 200।
রুই 200 টাকা কেজি ভাই, গ্লাস কাপ 220 টাকা কেজি, আর এই বড়টা 300 টাকা।
আর এই যে বড় গ্লাস? আচ্ছা, এই বড়টা 300 টাকা। এই যে বড়। শাহিন ভাই, এ রুই কত? রুই কাতলা?
200 টাকা কেজি ভাই, 200, 200।
আর এই যে সামনে তেলাপিয়া 140।
140।
সিলভার
সিলভার মোটটা 100 টাকা কেজি।
100 টাকা।
লাগিয়ে না ভাই 140।
এ আপনার, হ্যাঁ ভালো আছেন। কত করে দিচ্ছেন সিলভার?
140 টাকা।
140 দা আছে। আর তেলাপিয়া 140।
তেলাপিয়াও 140।
আর লাগিয়ে দিয়েছেন একবারে।
আজকে কম দামে লাগিয়ে দিই।
আচ্ছা, আজকে কম দামে লাগিয়েছে। কাকা ভালো আছেন?
120।
কত এটা?
120।
120। সবাই 100 করে লাগিয়ে, 100 করে লাগান, 100 করে লাগিয়ে দেন।
না ওটা ভালো তা বাটা 150, 150, 150।
একটু সাইজ বড়। এটা কত? আর এই যে তেলাপিয়া?
ও 140।
আচ্ছা, সব থেকে মানে একটু বড় সাইজে, যার কারণে 20 টাকা বেশি আছে কাকার কাছে। আপনার সিলভার কত?
130।
130। আর তেলাপিয়া 40 টাকা। আপনার কাছে কি আছে? শুধু সিলভার, অন্য কোনো মাছ নেই আজকে? কত করে এটা? 140। বেশ, কেজির উপরেও আছে নাকি সব? কি এখনো বের করা হয়নি? সব গলির বেচা কিনা শেষ হয়ে গেল, তুমি এখনো বের করছো না। এই কত করে আজকে?
এ আজকে 100।
100?
100।
100 টাকা কি পিস নাকি কেজি?
না কেজি?
এক কেজি করে হবে না একটা?
ওই দুটো একটা হতে পারে।
দুটো একটা হবে না? না, আচ্ছা। এ কত করে দিচ্ছেন বড়টা সিলভার?
বড়টা 140 টাকা ভাই, ছোটটা 100 টাকা, পাঙাশ 160 টাকা কেজি।
আরে ছোট 100 টাকা কেজি। পাঙাশ যাচ্ছে কত? 160। বড় সিলভার কত যাচ্ছে? 170। সেই রকম বড় তো। আচ্ছা, তারপর তেলাপিয়া?
150।
তেলাপিয়া 150। আর এই যে রুই,
এ 150 টাকা কেজি।
ওইটা কি বাটা?
ওটাও পুরা মাছ,
পোনা মাছ না? ওইটা কত ছোটটা? 150 টাকা কেজি।
ওইটা 130।
এটা 130। কাকা কি মাছ আনলাম আজকে?
আজকে বাবু ইলিশ মাছ নিয়ে আইছি, চন্দনা ইলিশ, ডাইরেক্ট ইলিশ।
এটা অরিজিনাল ইলিশ তাই তো?
ইলিশ এটা এটা ধানকালি চন্দন।
এইটাও তো ইলিশ। আর এটা হচ্ছে চন্দনা।
এই নেন, 180 টাকা রেট।
আচ্ছা, চন্দনা কত? 180। আর এই যে আপনার এইটা ইলিশ 500 টাকা কেজি।
এটা হবে আপনার 500 টাকা কেজি।
কয়টা কেজি হবে এটা?
এটা হবে 5 টাকা কেজি।
5টায়।
এই সন্ধ্যা আসতে ফেলা।
আর এই যে এখানে এটা 4টে কেজি।
এটা 4 কেজি, 600 টাকা কেজি।
কত করে কেজি এটা? এটা 600 আর এটা 400 তাই তো? আর এটা 180 টাকা। আচ্ছা, নুনা মাছ বাদ, এখন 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 চলে এসে ইলিশ মাছ নিয়ে কাকা। এই ইলিশ মাছ বাজারে আজকে মনে হয় আপনি এনেছেন, আর কেউ নিয়ে আসেনি। হ্যাঁ না, আর কেউ নেই আজকে, আজকে বাজারে আপনি। তো দর্শক, মাছ বাজার থেকে আমরা সকল মাছের দরদাম জানিয়ে দিলাম। কাকার কাছে আজকে শুধু ইলিশ মাছ আছে, সে নুনা মাছ নিয়ে আসতো, ওইটা আমরা বাদ দিয়ে দিয়েছে, এখন ইলিশ মাছ পাওয়া যাচ্ছে তার কাছে। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই পেজের সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।